বৃহত্তর চট্টগ্রামে শান্তিপূর্ণ পরিবেশে শুরু হয়েছে এসএসসি ও সমমানের প্রথম দিনের পরীক্ষা। প্রথম দিনে অনুষ্ঠিত হয় বাংলা প্রথম পত্রের পরীক্ষা। এবার চট্টগ্রামে পরীক্ষার্থীর সংখ্যা গতবারের চেয়ে ৪,৬৬৩ জন কম। কেন্দ্র পরিস্থিতি তদারকিতে মাঠে ছিল অর্ধশতাধিক ভিজিল্যান্স টিম।
সকাল ১০টায় পরীক্ষা শুরুর আধ ঘণ্টা আগে থেকেই চট্টগ্রামের ২১৯টি কেন্দ্রে ঢুকতে শুরু করেন এসএসসি পরীক্ষার্থীরা। এবার চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে অংশ নিচ্ছে ১,৪০,৯২৭ জন পরীক্ষার্থী, যা গত বছরের চেয়ে ৪,০৯৭ জন কম। বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ কমিশনার এবং শিক্ষা বোর্ড কর্মকর্তারা। পাশাপাশি মাঠে ছিল ৪০টি সাধারণ ও ১০টি বিশেষ ভিজিল্যান্স টিম।
সরকারের যতগুলো গোয়েন্দা সংস্থা রয়েছে, পুলিশের লোক রয়েছে, আমরা সকলেই তৎপর ছিলাম যেন কোনো অবস্থাতেই আমাদের প্রশ্নপত্রের কোনো ফাঁস না হয়।
পরীক্ষা কেন্দ্রের ২০০ গজের ভিতরে কোনো অননুমোদিত বা অবাঞ্ছিত কোনো ব্যক্তি ঢুকতে পারবে না, সেটা আমার পুলিশের সিএমপির লোকজন সেটা এনশিওর করছে।
প্রথম দিনের পরিবেশ ও প্রশ্নের মান নিয়ে খুশি পরীক্ষার্থীরা।
কোয়েশ্চেন ইজি ছিল, টাইম ম্যানেজমেন্টও ঠিক ছিল, সব মিলে ভালোই হয়েছে।
যেরকম প্রিপারেশনটা নিছিলাম ওরকমই আসছে, একটু হালকা এমসিকিউটা একটু ঘুরে দিছে।
ম্যানেজমেন্টে একটু সমস্যা হয়েছিল, কিন্তু লাস্টে হচ্ছে কভার করে ফেলতে পারছি আলহামদুলিল্লাহ।
প্রশ্নপত্রের মান সিকিউ ভালো ছিল, এমসিকিউ একটু হার্ড ছিল।
এমসিকিউটা সহজ হয়েছে মোটামুটি সিকিউ হচ্ছে, আর বাকি প্রিপারেশন যা নিছিলাম তা থেকেই আসছে।
এবছর প্রিপারেশন অনেক ভালোই ছিল, প্রশ্নের মান অনেক ভালো আসছে, অনেক ইজি আসছে।
প্রতিটি কেন্দ্রের বাইরে অপেক্ষায় ছিলেন পরীক্ষার্থীর অভিভাবকরা।
আমার মেয়ে বিজ্ঞান সায়েন্স থেকেই পরীক্ষা দিচ্ছে, তারপর আমরা আশাবাদী।
আমরাও কামনা করি যে সে বিজ্ঞানে ভালো রেজাল্ট করুক।
পরীক্ষারও একটা পরিবেশ আছে, এখন সব কিছু স্টুডেন্টের উপর।
প্রিপারেশন তো সবারই মোটামুটি ঠিক আছে এখন পর্যন্ত, সব বাচ্চাদেরই ঠিক আছে। তাছাড়া পূর্ণাঙ্গ সিলেবাসই পরীক্ষায়।
তিন পার্বত্য জেলায় শুরু হয়েছে পরীক্ষা। রাঙ্গামাটিতে ৩৫টি কেন্দ্রে ৮,৭১০ জন, বান্দরবানে ২৫টি কেন্দ্রে ৫,৯২৪ জন ও খাগড়াছড়ির ৯ উপজেলায় ৯,৯৫১ জন পরীক্ষার্থী অংশ নেয়।
পরীক্ষা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং নকলমুক্ত পরিবেশে গ্রহণ করা যায় যেন, সেই বিষয়ে আমরা সব ধরনের প্রিকশন আমরা নিয়েছি।
অন্যদিকে কক্সবাজারে ৫৩ কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা ২৯,০৭৯ জন। মামুন রশিদ অফি, যমুনা নিউজ।